ইতিহাস এইটাই বলে এরকম মানুষ দুনিয়ায় আসছে যে আলাদেরকে বুলাইয়া নিজেই আল্লাহ হইয়া বসা গেছে দুনিয়ার মানুষকে আল্লাহ আল্লাহ নিজেই ঠিক না মানুষও তো আল্লাহ মানছে ঠিক না ও স্লোগান করতে দিল আনা রব্বু আলা আমি শুধু তোমাদের খোদা না খোদার বাবা এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন মাঝে মাঝে আকাশটা দেখো উচ্চতাটা দেখো তারাও না হু বিকায়ের আমা কোথাও খুঁটি নাই ওটা যদি আমি শাসন করতে পারি তো তোমাকেও কানে ধরে ঘুরাইতে পারতাম শুধু ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় কিচ্ছু বলেন না জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির আল্লাহ আকুল্লাহ আর দুঃখাস্তা আদিনুর আব্বা প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ খায় আপনারটা না করে আপনার আর কতদিন যতদূর বয়স হয়েছে চিন্তা করেন কাঠটা খাইলেন কাঠটা পড়লেন কাঠটা ব্যবহার করলেন নুন কার খাইলেন গুণ কতটুকু আল্লাহর গান ছোট একটা ইসরায়েল ষাট লক্ষ লোক আর মুসলমান দুনিয়াতে দুইশো কোটি চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত বাহরাইন ওমান ব্রোনাই কুয়েতের এক টাকা দিলে পাঁচ ডলার পাওয়া যায় ওমানের এক টাকা দিলে সাড়ে তিন ডলার পাওয়া যায় বরুনাইয়ের এক টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায় কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব ষাট দেশের কর্মদাররা পাশ করে আনতে পারে নাই আপনারা কি এটা দুরবস্থা বলবেন না না বলবেন না চুপ কেন আমি দুনিয়ার কম চিনি না আমি বাংলাদেশের ওই ব্যক্তি যার আমার সমান দুনিয়া দেখে নেয় হ্যাঁ সত্যইটা একশো তিনটা দেশ দেখছি আর কত দেখুন কন সাত মহাদেশ দেখছি আর কত দেখুন বলেন ফিলিস্তিন আমি চোদ্দ বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন আধ্যাত্মিক ভাবে বলতেছি আধ্যাত্মিক ভাবে আমার যোগ বিয়োগ মিলে না যেখানে ইব্রাহিম আলাহ ইসলাম ঘুমাইতেছে মুসা আলাহ ইসলাম ঘুমাইতেছে সত্তর জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ফিলিস্তিনে মুসলমানের প্রথম কেবলা কালকে রাত্র হলো মেরাজের রাত্র আজকে আগের রাত্র আগামী রাত্রই মেরাজের রাত্র মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে সশরীরে আমাদের নবীজি ইমামতি করছেন বয়ান করছেন তারপরে আরশের সের দিকে টেকআপ করছেন ওইটা মাটির সাথে মিশলো কি করা অবদাতিকভাবে আমাকে যুক্তি দিয়া বুঝান মিসবে না তো মিসবে না কেন কেন মিসবে না 90 লাখ মানুষ নামাজ করে না মসজিদ খালি ঠিক আল্লাহ গর্দিলের খালি পড়ে আছে গর্দিলও আপনার প্রস্তুতি নেওয়ার জন্য নয়েলে হাদিসে কেন আসবে মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো ওর উপরে স্টিকার লাগায় দাও ईमानदार কি হাদিস বলতেছি না ভুল বলতেছি যাকে মাগ্রী বেশা ফজরে আসতে দেখো স্টিকার লাগায় কেউ মতের দিন উঠছে না আর একটা বললে তো হুজুরা মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে তুলসেরাত সে মসজিদে বৈশা পার হবে মসজিদে বৈশা কেয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায় নেওয়া যাবে বলুক কোনো কিতাবে আসেনি কেয়ামত মসজিদ ধ্বংস হবে কোরআন আর মসজিদ আল্লাহ উঠে যাবে ঘর কিন্তু মসজিদ খালি আসেন নেই কেউ সঙ্গ দিবে না এটাই কবির কথাই কথাই সত্য সত্য হবে শুধু রাইখা চলে আসবে তারপরে আর খবর নিবে না নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি ভিতরে ছাত করে উঠতে দেরি হতো না দিলের ভিতরে জায়গা উঠতো হায় আব্বা কবরে আমি তো কম্বলের নিচে তখনই মুখ দিয়া ধোয়া বাইরিত রব্বির হাম হুমা খামা রব্বাই আনি আল্লাহ আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিস বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস এক জনতনে ঘুমানের সময় বাপের জন্য দোয়া করে বলেন রাগ হয়ে গেলেন আসেন তবা করে ফিরি আজকে সূর্য বলতে বলতে ডুবছে আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা আমার চোখে দেখা আছে যেটা রাত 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 মাটির সাথে গত ডিসেম্বরে এক শহর মাটির সাথে গেছে লক্ষ মারা গেছে বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প নড়ছে চড়ছে কিন্তু পড়ে নাই এটা সিগনাল দিছে কোন দিন চলে আসবে বুমের থেকে উঠে দেখবেন সব মাটির সাথে মিশা আছে। কেন মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ কই দিতেছে আল্লাহ দিতেছে পর পড়ে আসি সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না চুমা দেয় না চুমা দেন দুই চার পাঁচজন বলবে এইখানে এরকম লোক আসে দাড়ি পাইকার এসে আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নাই কোরআনকে আল্লাহর কালাম এটা নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট

ছিলি না ফামান ক্বাওতাহ বলতকে সুঠামত্ব কে দিল আমা কুনতা জাহিলা তুই অজ্ঞ ছিলে না ফামান আল্লামা বলনা তোর ভিতরে মেদা কে দিল আমা কুনতা মিসকিনা মার পেটের থেকে নিশ্চয় কি आशीष নাই ফামান আগনাকা কা ওকে স্বয়ং সম্পূর্ণ কে করলো ফাইল আইন সব পাওয়ার পরে কোন দিকে চললি কোন দিকে চললি আইনাল মাফার কোন দিকে বক্তে সিস ইল্লা বিসুলতান আমার রাজত্বের বাহিরে আমার রাজত্বের বাহিরে আনা মা তুমা তুম যেখানে যাবি আমি তোর সঙ্গে আসি শুধু সময় অপেক্ষা করতেছি হা ইগোল আর কত জোরে ছুঁ মারে ইগলের ছুঁ মারার গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার ইগল যখন মাছের উপরে মুরগির উপরে ছু মারে না তখন ও যখন আসতে থাকে ওর গতি থাকে ঘন্টায় তিনশো কিলোমিটার আল্লাহ বলে এর চেয়ে শতগুণ গতি দিয়ে আমরা ছোমাইরা উঠারে আড়িনি আخذناه بقطعان চলেন আজকে তবা করি মসজিদের লবে সম্পর্ক জুড়ি পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা ইল্লাল বালা আল্লাহুম্মা লাকাল কামা কমা ইয়ামبغي লিল জালালি ওয়াজ্জি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বিক্ষার পর্ব চলতেছে কোন আয়োজনের ভিতরে হাত উঠাইলাম কোন আঙ্গিনায় হাত উঠাইলাম কোন সময় উঠাইলাম বিশেষ করে যুবকদের হাতের উশিরা করব ওরা গতকালকে এই সময় কোথায় ছিল আজকে কোথায় আছে। অন্তরালে যাদের খাওয়া হালাল পরা হালাল থাকা হালাল মনদের হাতের উশিলা দিয়ে আপনার কাছে চাইতেছি আল্লাহ ওলামা ক্রামের হাতের উসিলা দিয়া চাইতেছি তুলাবা ইসলামের হাতে হাতের উশিলা দিয়া চাইতেছি বেশি কিছু চাবো না মালিক শুধু এতটুকু তো অবশ্যই চাবো এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় এর উস্তাদ ছাত্র যেন কবুল হয় এর কমিটি যেন কবুল হয় এর সাহায্যকারী যেন কবুল হয় এর সহানুভূতিকারী যেন কবুল হয় আজকে শ্রোতারা যেন কবুল হয় আল্লাহ বিশেষ করে যুবকরা যেন কবুল হয় এই ইউনিয়নের মানুষগুলো যেন কবুল হয় এই থানার মানুষগুলো যেন কবুল হয় এই জেলার মানুষগুলো যেন কবুল হয় আজকে যেন উন্নতে মোহাম্মদী কবুল হয় আজকে যেন জিনো ইনসান কবুল হয় আমরা কবুলিয়া ছাড়া আর কিচ্ছু চাই না মালিক কবুল হইলে বাকি হয়ে যাবে এটা সত্য কবুল হইসি বিদায়িত মানুষ হইতে পারছি কবুল হইসি বিদায়ী তো উন্মতে মহাম্মদী হইতে পারছি কবুল বিদায় হয়ে কবুল হইসি বিদায়িত মুসলমানের ঘরে নির্বাচিত হইতে পারছি আল্লাহ কবুল যদি না হইতাম তাহলে মানুষ হতে পারতাম না মুসলমানের ঘরে আসতে পারতাম না উম্মতে মহাম্মদি হইতে পারতাম না কবুল হইলে সব হইয়া যাবে এটাই তো সত্য এটাই তো আলেমরা বলে কাবলিয়াত শর্ত না কবুলিয়াত শর্ত কবুল হইলে নাকি সব কিছু আপনিই গুছাইয়া দেন সব কিছু নাকি আপনি সাজা দেন সব কিছু নাকি আপনিই করা দেন সব কিছু নাকি আপনিই ধরা দেন সব কিছু নাকি আপনিই আয় আল্লাহ আল্লাহ ব্যবসতা কুড়াদান আমিন কবুল ইয়াজ চাই সাথে সাথে জার্জি পেরেশানি আছে দূর কোড়াদান প্রয়োজন আছে বেটা দেন অসুস্থ আছে শেফা কামিলা আজিলা দাইমা মুস্তামিরার নসিব করেন আল্লাহ জটিল রূপ থেকে আমাদেরকে হেফাজত করেন হাড়ের রূপ দেন না কিডনির দেন না লিভারের দেন না ব্রেন স্টক এর দেন না ডায়াবেটিস আর ক্যান্সার এর দেন না আর আল্লাহ জটিল রূপ দেন না বৈবহুল দেন না আল্লাহ গোপন কোন রূপ দেন না যদি কাউকে দিয়া থাকেন তো মালিক কুদরত দিয়া শেফা দিয়া দেন কোন খালি তো সন্তান দেয়া দেন মেয়ে নিয়ে প্রেশান পাত্রের ব্যবস্থা করা দেন ছেলে নিয়ে ব্যবস্থা করা দেন রিজিকের দেন করজে আদায় করার কোনো না কোনো রাস্তা করা আল্লাহ খালাসির ব্যবস্থা করা দেন আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে যুক্ত করা দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ গত রাত্রে অজ্ঞতার কারণে যারা আপনাকে নারাজ করছে আপনি আমাদের থেকে শাস্তি না আজাব পাঠান আমরা তবা করছি মালিক আমরা তবা করছি আর আপনার হাবিবের আদর্শ ছাড়বো না আর মসজিদ থেকে দূরে থাকবো না আর কোরআন থেকে দূরে থাকবো না কম সে কম চুমা হইলেও দিব আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হয়ে যায় না দুই সালে নারাজ হয়ে গেছিলেন اے اللہ اپنے بھومی گھوم پو پٹھا ہے دی سی لین کین تو اٹھا سگنال چھی لو بیدہ ایک پنا بی جوئے گھوٹے نا جانی نا. ناراج ہے جان کے اے اللہ سر بہ شہ سے مادرہ سر ضرورت کے خزانہ ہے گائب پورا کھڑا دے جا چاہی لام تاؤ دے جا چاہی تے پا لام نا تاؤ دے وصل اللہ تعالیٰ علیہ خیر خلقہی محمد والی ہی اصحابی اجمائین برحمتک یا ارحم الرحمین